Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। SC ST OBC দপ্তরে নতুন কর্মী নিয়োগ, বেতন বারো হাজার টাকা। B C W department job vacancy দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গে নতুন করে বিসিডব্লিউ দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। চাকরি প্রার্থীদের এখন অফলাইনের আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি পুরুষ ও মহিলা প্রার্থীরাও আবেদন করতে পারবেন। SC ST OBC দপ্তরে আবেদন করার জন্য প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়ুন। আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও শিক্ষাগত যোগ্যতা বিষয় নিয়ে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে। বেতন ও বয়স সীমা। SC ST OBC দপ্তরে চাকরি হলে প্রতি মাসের শুরুতে বারো হাজার টাকা পরিশ্রম হিসেবে বেতন প্রদান করা হবে। প্রার্থীর বয়স এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী ষাট বছর থেকে চৌষট্টি বছরের মধ্যে হতে হবে। বয়সের বিষয়ে বিস্তারিত জানার জন্য অফিসিয়াল নোটিফিকেশন দেখুন। আবেদন পদ্ধতি। এখানে যোগ্য ও সঠিক প্রার্থীদের অফলাইনে আবেদন নথিভুক্ত করতে হবে। আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিয়ে হাতে কলমে সুন্দর করে ফিল আপ করে তার সঙ্গে যাবতীয় ডকুমেন্টস একত্রিত করে নির্দিষ্ট টাইমে আগে আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা। চাকরি প্রার্থীদের এখানে আবেদন করার জন্য আগে থেকে অবসরপ্রাপ্ত সরকারি কর্মী হতে হবে, তাহলে এই দপ্তরে আবেদন জানাতে পারবেন। আবেদনের শেষ তারিখ আগামী বাইশ তারিখ তিন মাস দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত আবেদন পাঠানো যাবে। এখান থেকে আপনারা নোটিশটি দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।